আজকে কি হলো?
আজকে আমাদের 20 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিনের আমাদের চাহিদা ছিল। কি চাহিদা ছিল? আমাদের 241 পাটের এই যে রাস্তা এবং ড্রেন, লাইট, হাইমাস এবং আমাদের ঠান্ডা পানীয় জল। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা চেষ্টা করছি। আমাদের মানবিক চেয়ারম্যান তিনি বলেন যে একটু ধৈর্য ধর, হয়ে যাবে। তখন আমি স্বপনদাকে বলি যে স্বপনদা, একটু ধৈর্য ধরেন, এই রাস্তা ভালো ভালো করে করতে হবে। সেই রাস্তা তৈরি হয়ে গেছে সুন্দরভাবে। আগে একটা অ্যাম্বুলেন্স ঢুকতো না, একটা আমাদের ছোট ফায়ার ব্রিগেড তাই ঢুকতো না। আজকে সেই জায়গাটা ক্লিয়ার হয়েছে পাড়ার লোকের সহযোগিতায়। পাড়ার লোক সহযোগিতা করেছে, তাই আজকে রাস্তাটা খুব ভালো হয়েছে। আগামী দিন আরও আরও যাতে ভালো কাজ করতে পারি এই ওয়ার্ডের জন্যে, আমি এইটা ঈশ্বরের কাছে এই কামনা করি। আজকে তার উদ্বোধন করলেন মানবিক চেয়ারম্যান গোপাল শেখ।